কি ভাই, খুব চিন্তিত মনে হচ্ছে।
আরে ভাই আর বললেন না, দুই হাজার ষোলো সাল থেকে কারিগরি শিক্ষার উন্নয়নে কাজ করতেছি। প্রত্যেকটা সেশনে কিছু না কিছু তো আপডেট হয়। একটা সেশন তার নতুন সেশনের সার্ভিস যখন দেখে তখন ঈর্ষা করে। এই যে দেখেন, দুই হাজার বাইশ সালে ডুয়েট ড্রিমার প্রজেক্ট স্টার্ট হইল, তখন আগের সেশনের শিক্ষার্থীরা বলল আমরা পাবো না। তেইশ সেশনের স্মার্ট বুক আনলাম, অন্যান্য সেশনের শিক্ষার্থীরা বলল আমরা কি দোষ করছি। চব্বিশ সেশনে ইবুক পাসবুক যুক্ত হইল, অন্যান্য সেশনের শিক্ষার্থীরা বলতে শুরু করছে আমাদের দেবেন না কেন, সব নতুনদের দিচ্ছেন কেন। পঁচিশ সেশনে বেশ কিছু সার্ভিস আবারও যুক্ত করার পরিকল্পনা সফটম্যাক্স হাতে নিয়েছে। এখন ভাবতেছি এই সকল শিক্ষার্থীরা এবার না জানি কি বলে।
আরে ভাই, প্রতি বছরই তো নতুন নতুন কিছু আসছে। Smart book, passbook, e book, digital বোর্ডের রেকর্ডেড ক্লাস, শতভাগ ডুয়েটিয়ানের ক্লাস তো সেই দুই হাজার ষোলো সাল থেকে আছে। দুই হাজার পঁচিশ সেশনের জন্য নতুন আর কি বানবেন?
<laughs> এখনো শেষ হয় নাই রে ভাই। দেখেন, কারিগরি শিক্ষা হাতে কলমের শিক্ষা, এই জন্য আমরা তো এতদিন থিওরি পড়াইতাম, অনলাইনের মাধ্যমে যে প্র্যাকটিক্যালগুলো শেখানো যায় আমরা সেই কোর্সগুলো এবার শেখানোর উদ্যোগ গ্রহণ করছি। অর্থাৎ এক কোর্সেই থিওরি এবং প্র্যাকটিক্যাল শিখবে। সেই সাথে আমাদের কিন্তু স্পেশাল রেকর্ডেড ক্লাস ছিল। শিক্ষার্থীদের পড়াশোনার ধারাবাহিকতাকে বজায় রাখার জন্য চিন্তা করছি রেকর্ডেড ক্লাস তো সেমিস্টার শুরুতে দিবই, পাশাপাশি পুরো সেমিস্টার জুড়ে থাকবে প্র্যাকটিস লাইভ ক্লাস। এছাড়াও সবার টেবিলে পৌঁছে দেওয়ার পরিকল্পনা আছে একটা স্পেশাল সুপার সাজেশন বুক। তাহলে বোঝেন, এইগুলো যদি পায় অন্যরা ঈর্ষা করবে না?
তাহলে তো ভাই এটা আসলেই ভাবার বিষয়। আগের সেশনে শিক্ষার্থীদের জন্য নতুন কোনো সার্ভিস কি আর বাড়ানো যায় না?
আমিও ভাবতেছি যে শিক্ষার্থীরা তো ভালোবাসার জায়গা থেকে আবদার করে, এই জন্য ওদের পুরো সেমিস্টার জুড়ে যদি আমরা প্র্যাকটিস লাইভ ক্লাস দেই আগের রেকর্ডেড ক্লাসের পাশাপাশি, এবং প্রত্যেকটা সাবজেক্টে যদি ডাবল টিচার দেই তাহলে কেমন হয়?
তাহলে তো ভাই খুবই ভালো হয়, কিন্তু সার্ভিস বাড়ার সাথে সাথে খরচও তো বাড়বে। সেই ক্ষেত্রে pass course, allrounder course, diamond, সেই ক্ষেত্রে কোন কোর্সে কত ফি বাড়বে?
ভাই এই মুহূর্তে আমি কোর্সের ফি বাড়ানো নিয়ে চিন্তা করছি না, বরং সার্ভিসের বিষয়ে বেশি মনোযোগী হচ্ছি। বরং এখন যারা কোর্স নিবে তাদের জন্য টি শার্ট গিফট থাকবে, তাহলে কেমন হয়?
তাহলে তো ভাই খুবই ভালো হয়। প্রিয় পলিটেকনিকের শিক্ষার্থীরা, তাহলে আর দেরি কিসের? টি শার্টের অফার শেষ হওয়ার আগেই যুক্ত হয়ে যাও পলিটেকনিকের সেরা প্ল্যাটফর্ম সফটম্যাক্সের সাথে। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা ফেসবুক পেজে মেসেজ করো।
পলিটেকনিকের একাডেমিক ক্লাস, ডুয়েট ভর্তি প্রস্তুতি কিংবা চাকরির প্রস্তুতি সবকিছু একটি অ্যাপের মাধ্যমে নেওয়ার জন্য এখনই সফটম্যাক্স অ্যাপটি প্লে স্টোর থেকে অথবা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও।